হ্যালো বন্ধুরা, আজকে দেখবো যে আপনার প্রিন্টারে ক্লিনিং করবেন কিভাবে, অর্থাৎ আপনার যদি কাজে কোনো সমস্যা হয়, লেখাগুলো ছাড়া না আসে, কালি না ছাড়ে, তাহলে কিভাবে ঠিক করবেন সেটা। এর জন্য প্রথমে আপনি প্রিন্টার সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিংয়ের এখানে মেনটেনেন্স লেখা আছে, এই মেনটেনেন্সে আমরা যাব। মেনটেনেন্সে যাওয়ার পরে এখানে দেখতেছেন প্রিন্ট হেড নজেল চেক। তো আমরা এটা চেক করে দেখবো যে কোন কোন কালারে সমস্যা আছে। এই জন্য আমরা প্রথমে প্রিন্টে চাপ দেব। প্রিন্টে চাপ দিয়ে আমরা কাগজটা বের করে নেব যে কোন জায়গায় সমস্যা আছে। এখানে দেখতে পাচ্ছেন উপরে দেওয়া আছে গুড। গুড মানে হচ্ছে ভালো অবস্থায় থাকলে আপনার কালারটা এরকম পর্যায়ে দেখাবে, এবং যদি খারাপ থাকে, ক্লিনিংয়ের প্রয়োজন পড়ে, তাহলে পেজটা এখানে ছাড়া আড়া এই ধরনের দেখাবে। তো আমরা প্রিন্ট করে দেখি। তো আমি প্রিন্টে চাপ দিলাম, তো এখানে কাগজ বের হয়ে আসলো। তো চলুন দেখি যে কোন কোন কালারে সমস্যা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কালোর মাঝে সমস্যা আছে আপনার, এছাড়াও এদিকে একটি কালারে রঙিন কালারে সমস্যা দেখতে পাচ্ছি। এই যে দেখতেছেন ফাঁকা, এটা হচ্ছে কালির সমস্যা। এই জন্য লেখার মধ্যে মাঝে মাঝে দাগ পড়ে বা কিছু লেখা উঠে না। তো আমরা এটাকে ফিক্স করার জন্য আবার কম্পিউটারে চলে যাব। কম্পিউটারে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে একটা ক্লিন অপশন, একটা ফিনিশ অপশন। আমরা এখানে ক্লিন অপশনে চাপ দেব যাতে এটা ক্লিন হয়। আপনি স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করলে এই দেখুন উপরে লেখা আছে ক্লিন প্রিন্ট হেড ক্লিন। তো প্রিন্ট হেড ক্লিন এই ঘরটা পূরণ হলে আপনার প্রিন্টার ক্লিন হয়ে যাবে। অবশ্যই প্রিন্টারের সঙ্গে সংযোগ থাকতে হবে, তাছাড়া আবার এটা ক্লিন হবে না। তো আমাদের সংযোগ আছে, চলুন দেখি এটা কতক্ষণ সময় লাগে, কিছুক্ষণ। তো এখানে দেখুন প্রিন্টার প্রায় ক্লিনিং কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কমপ্লিট হয়ে গেল। তো এখানে কমপ্লিট হওয়ার পরে আমরা এখন প্রিন্ট করে দেখবো যে এটা ক্লিয়ার হয়েছে কিনা। প্রিন্ট নজেল চেক প্যাটার্নে ক্লিক করলাম। দেখুন এখন কাগজটা চলে আসছে আমাদের রেজাল্ট। এখন দেখি যে ক্লিনিং এটা কমপ্লিট হয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন এখন এই যে কালারটা দেখতে পাচ্ছেন কোনো ধরনের সমস্যা নেই। আপনি এভাবে খুব সহজেই আপনার প্রিন্টারের কালার ফিক্স করতে পারবেন। যে কোনো ধরনের প্রিন্টারে লেখা এলোমেলো বা লেখা মিসিং, কালিং মিসিং যদি হয় তাহলে এভাবে আপনি খুব সহজেই ক্লিন করে নিতে পারবেন। এ বিষয়ে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন।